জন্মদিন পালন মানব সেবার মাধ্যমে, এই অঙ্গীকারকে পাথেয় করে প্রতিবারের মতো এবারও নিজের একমাত্র পুত্রের জন্মদিন পালনে মানব সেবা করলেন মেদিনীপুর শহরের অন্যতম সমাজসেবী অনয় মাইতি। আজ ছিল অনয় মাইতির পুত্র শিবম মাইতির বাইশতম জন্মদিন। তাই শিবমের জন্মদিনের কেক কাটা হলো দরিদ্র কচি কাচাদের মধ্যেই। এদিন পশ্চিম মেদিনীপুরের সুদূর গড়বেতার ধাদিকার যুব গোষ্ঠীর দুর্গাপুজো মণ্ডপ প্রাঙ্গণে আয়োজন করা হলো শিবমের জন্মদিনের অনুষ্ঠান। সেখানেই কেক কাটার মধ্যে দিয়ে সপরিবারে ছেলের জন্মদিন পালন করলেন অনয় মাইতির পরিবার। এদিন স্ত্রী ও পুত্র কন্যাকে নিয়ে এলাকার বেশ কিছু দরিদ্র কচি কাচাদের হাতে নতুন পোশাক তুলে দিলেন দুর্গাপুজো উপলক্ষে। একই সাথে কেক কেটে সকলকে মিষ্টিমুখ করালেন মাইতি পরিবারের সদস্যরা। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনয় মাইতির বেশ কিছু শুভাকাঙ্ক্ষী মানুষও।
আমাদের চিন্তাধারায় আছে পরিবার তরফ থেকে যে যে কোনো জন্মদিন উৎসব, জন্মদিনটাকে আমরা উৎসব হিসেবে পালন করব মানব সেবায়। আজকে তাই আমার ছেলের জন্মদিন, এই জন্মদিনে আমরা এসেছি ধাদিকা যুবগোষ্ঠী যে পুজো হচ্ছে আপনারা দেখছেন, ওই পুজো মণ্ডপের সামনে আমরা এসেছি। আমরা এখানকার এলাকার চল্লিশ জন ছোট ছোট বাচ্চাদের নতুন জামা কাপড় এবং মিষ্টির প্যাকেট দিলাম। আমরা চিন্তা মানুষের সেবা করে, মানুষের সেবা হচ্ছে চরম, মানে আমরা মনে করি পরম সেবা। মানুষ মানব সেবা করার জন্যই আজকে আমরা এখানে এসেছি, যে উৎসবটাকে সমস্ত মানুষের মধ্যে জন্মদিন উপলক্ষে ভাগ করে নেওয়া।
জন্মদিন, তো সেই উপলক্ষে আজকে আমরা এই গ্রামে এসেছি। তো বাচ্চাদের হাতে আমরা আজকে কিছু মানে কাপড় জামা তুলে দিলাম, প্রায় চল্লিশ জনের উপরে ছেলেদের। এই জন্য।
তোমরা কি এ- এ ধরনের অনুষ্ঠান কি করে থাকো?
হ্যাঁ, এই ধরনের অনুষ্ঠান করে থাকি। অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলি যত যতজনেরই জন্মদিন পালন করা হয় এমনিভাবে হয়। কারণ মায়ের জন্মদিন কিছুদিন আগে গেল, বৃদ্ধাশ্রমে করা হয়েছিল সবাইকে নিয়ে সেখানে, তো আমারটা এখানে করা হলো এবছর।
কোথায় এসেছিলে আজকে, মানে কোথায় হলো?
আজকে হচ্ছে দাদিকা দাদিকা যুবগোষ্ঠী পুজো মণ্ডপে আমি আছি এখন।
ওনাদের সামনে।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারসের রিপোর্ট, big news.